তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। আজকের বিষয় শ্রীরামকৃষ্ণের কলিকাতায় ভক্ত মন্দিরে আগমন, শ্রীযুক্ত গিরিশ ঘোষের বাটিতে উৎসব, প্রথম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরামের বাটিতে অন্তরঙ্গ সঙ্গে নরেন্দ্র, মাস্টার, যোগিন, বাবুরাম, রাম, ভবনাথ, বলরাম, চুনি। শুক্রবার বারোই বৈশাখ বারোশো বিরানব্বই, বৈশাখের শুক্লা দশমী, চব্বিশে এপ্রিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ কলিকাতায় আসিয়াছেন। মাস্টার আন্দাজ বেলা একটার সময় বলরামের বৈঠকখানায় গিয়া দেখেন ঠাকুর নিদ্রিত, দু একটি ভক্ত কাছে বিশ্রাম করিতেছেন। মাস্টার এক পার্শ্বে বসিয়া সেই সুপ্ত বালক মূর্তি দেখিতেছেন, ভাবিতেছেন কি আশ্চর্য, এই মহাপুরুষ ইনিও প্রাকৃত লোকের ন্যায় নিদ্রায় অভিভূত হইয়া শুইয়া আছেন, ইনিও জীবের ধর্ম স্বীকার করিয়াছেন। মাস্টার আস্তে আস্তে একখানি পাখা লইয়া হাওয়া করিতেছে। কিছুক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের নিদ্রাভঙ্গ হইল। এলোথেলো হইয়া তিনি উঠিয়া বসিলেন। মাস্টার ভূমিষ্ঠ হইয়া তাহাকে প্রণাম ও তাহার পদধূলি গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণের প্রথম অসুখের সঞ্চার, এপ্রিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি সস্নেহে, ভালো আছো? কে জানে বাপু, আমার গলায় বিচি হয়েছে, শেষ রাতে বড় কষ্ট হয়। কিসে ভালো হয় বাপু? চিন্তিত হইয়া, আমের অম্বল করেছিল, সব একটু একটু খেলাম। মাস্টারের প্রতি, তোমার পরিবার কেমন আছে? সেদিন কাহিল দেখলুম, ঠান্ডা একটু একটু দেবে। মাস্টার, আজ্ঞা ভা আজ্ঞা ডাব টাব। রামকৃষ্ণ, হ্যাঁ, মিষ্টির শরবত খাওয়া ভালো। মাস্টার, আমি রবিবার বাড়ি গিয়েছি। শ্রীরামকৃষ্ণ, বেশ করেছ, বাড়িতে থাকা তোমার সুবিধে, বাপ টাপ সকলে আছে, তোমার সংসার তত দেখতে হবে না। কথা কহিতে কহিতে ঠাকুরের মুখ শুকাইতে লাগিল। তখন বালকের ন্যায় জিজ্ঞাসা করিতেছেন মাস্টারের প্রতি, আমার মুখ শুকাচ্ছে, সবাই এর কি সবাইয়ের কি মুখ শুকাচ্ছে? মাস্টার, যোগীন্দ্রবাবু, তোমার কি মুখ শুকা শুকোচ্ছে? যোগীন্দ্র, না, বোধহয় ওর গরম লেগেছে।
এঁড়েদার যোগিন ঠাকুরের অন্তরঙ্গ একজন ত্যাগী ভক্ত। ঠাকুর এলোথেলো হয়ে বসে আছেন, ভক্তেরা কেহ কেহ হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ, যেন মাই দিতে বসেছি। সকলের হাস্য। আচ্ছা, মুখ শুকোচ্ছে, তা নাশপাতি খাবো কি জামরুল? বাবুরাম, তাই বরং আনিগে জামরুল। শ্রীরামকৃষ্ণ, তোর আর রৌদ্রে গিয়ে কাজ নেই। মাস্টার পাখা করিতেছিলেন। শ্রীরামকৃষ্ণ, থাক, তুমি অনেকক্ষণ। মাস্টার, আজ্ঞা, কষ্ট হচ্ছে না? শ্রীরামকৃষ্ণ সস্নেহে, হচ্ছে না। মাস্টার নিকটবর্তী একটি স্কুলে অধ্যাপনা কার্য করেন। তিনি এক একটার সময় পড়া হইতে কিঞ্চিত অবসর পাইয়া আসিয়াছিলেন। একটার সময় পড়ানো থেকে অবসর পেয়ে কিঞ্চিত সময়ের অবসর পাইয়াই ঠাকুরকে দেখিতে আসিয়াছিলেন। এইবার স্কুলে যাইবার জন্য গাত্রোত্থান করিলেন ও ঠাকুরের পাদ বন্দনা করিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারপতি, এক্ষুনি যাবে? একজন ভক্ত, স্কুলের এখনো ছুটি হয় নাই, উনি মাঝে একবার এসেছিলেন। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, যেমন গিন্নি সাত আটটি ছেলে বিয়েন সংসারে। ঠাকুর বলছেন, যেমন গিন্নি সাত আটটি ছেলে বিয়েন, সংসারে রাত দিন কাজ, আবার ওর মধ্যে এক একটার এসে স্বামীর সেবা করে যায়। সকলের হাস্য। জয় ঠাকুর।